আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল এর সিলেট টাইটান্স ভক্তদের জন্য সুখবর। অনেকেই কমেন্টে জানতে চান যে ভাই সিলেট কি কোনো বিদেশি ক্রিকেটার নিবে না, সিলেটের বিদেশি ক্রিকেটারদের আপডেট দেন। এখন সিলেট টাইটান্সের বিদেশি ক্রিকেটারদের আপডেট আসলো, তবে সেটা মাত্র একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, মোট চারটা বিদেশি ক্রিকেটারের আপডেট আসলো এবং চারটা ক্রিকেটারই কিন্তু এক স্বয়ংসম্পূর্ণ টি-20 ক্রিকেটার। এখানের মধ্যে কোনো বলা যাবে না যে এই ক্রিকেটারটা ওই ক্রিকেটার থেকে বাজে বা এভারেজ ক্রিকেটার। ভালো ভালো চারটা ক্রিকেটারের সাথে অলরেডি চুক্তি করে ফেলেছে সিলেট টাইটান্স ম্যানেজমেন্ট। একে একে সবার নাম বলা যদি শুরু করি, প্রথমত তারা তাদের প্রথম সাইনিং হিসেবে 2 বছর পর বিপিএলে ফেরাচ্ছে পাকিস্তানি 33 বছর বয়সী বাহাতি পেসার মোহাম্মদ আমিরকে। মোহাম্মদ আমির সবশেষ 2023 বিপিএলে সিলেট স্ট্রাইকার্সেরও খেলেছিল, তারপর মাঝে 2024-25 বিপিএলে তার আসা হয়নি। একবার ফরচুন বরিশালের সাথে খেলতে আসা না আসা নিয়ে কিন্তু একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়েছিল। সবশেষে এখন আবার সে বিপিএলে ফিরছে। আন্তর্জাতিক ক্রিকেটে তার পারফরমেন্স সেটা আর বলতে হবে না, তবে সব ধরনের ফ্রাঞ্চাইজ টি-20 লিগ মিলে সে এখন পর্যন্ত 348টি টি-20 ম্যাচ খেলেছে, যার মধ্যে বিপিএলে খেলেছে 36টি ম্যাচ। 2015-16 বিপিএলে চট্টগ্রাম ভাইকিংসের হয়ে পারফরমেন্স করে জাতীয় দলে কামব্যাক করেছিল, ফিক্সিং শাস্তি পাওয়ার পর বিপিএলে পারফর্ম করে জাতীয় দলে গিয়েছিল। তারপর 2017 বিপিএলে ঢাকা ডাইনামাইটস হয়ে খেলেছিল, 2019-20 বিপিএলে খুলনা টাইগার্সের জার্সিতে খেলেছিল। তারপর সবশেষ 2023 বিপিএলে সিলেট স্ট্রাইকার্স হয়ে খেলেছিল, যেখানে 4 আসর মিলে সে 36 ম্যাচ খেলে 52টি উইকেট শিকার করেছে, মাত্র 6.36 ইকোনমি রেটে। বেস্ট বোলিং ফিগার হচ্ছে 17 রান দিয়ে 6 উইকেট। এরকম ফর্মের ক্রিকেটার বা বিপিএল যার ট্র্যাক রেকর্ড ভালো, তাকে ডিরেক্ট সাইনিংয়ের দলে ভিড়িয়ে একটা ভালো একটা ক্রিকেটার যাচাইয়ের একটা প্রমাণ দিল সিলেট টাইটান্স ম্যানেজমেন্ট। আইএল টি-20তে লাস্ট দুই আসরে ডেজার্ট ভাইপার্সের হয়ে চুক্তিবদ্ধ ছিল মোহাম্মদ আমির, 2024 এবং 2025 দুই আসরে খেলেছে। তবে এই আসরে সে কোনো আইএল টি-20তে দল পায়নি, যার কারণে বিপিএল এর পুরো আসরেই খেলার সুযোগ পাচ্ছে মোহাম্মদ আমির। অন্যদিকে তাদের দ্বিতীয় বিদেশি সাইনিং হচ্ছে শ্রীলঙ্কান জাতীয় দলের তারকা top order wicket keeper batsman 30 বছর বয়সী কুশাল মেন্ডিস। কুশাল মেন্ডিসের এর আগে বিপিএলে খেলা হয়নি, এর আগে হয়তোবা একবার বিপিএলে আসার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত তার আসা হয়নি। খুব সম্ভবত চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে খেলার কথা ছিল, তবে তার আসা হয়নি। তবে এখন বিপিএলে তার প্রথম আসর খেলতে সামনে আসছে। ফ্রাঞ্চাইজ টি-20 ক্রিকেটে সব ধরনের টি-20 মিলে সে এখন পর্যন্ত 188টি টি-20 ম্যাচ খেলেছে, যেখানে সে 5000-এর উপর রান করেছে, 29 অ্যাভারেজ এবং 137 স্ট্রাইক রেটে, যেখানে তার দুইটা সেঞ্চুরির সাথে 35টা 50 আছে, অর্থাৎ টি-20 ফরম্যাটে। আর যদি এবছরে তার জাতীয় দলের টি-20 পারফরমেন্সের কথা বলি, 13 ম্যাচ খেলে সে 300 রান করেছে, 25 অ্যাভারেজ এবং 130 স্ট্রাইক রেটে দুইটা 50 আছে তার। তাই মোটামুটি ফর্মের ক্রিকেটারই কিন্তু বিপিএল এ দলে ভেড়াচ্ছে সিলেট টাইটান্স ম্যানেজমেন্ট। এবং কুশাল মেন্ডিসও যেহেতু তার আইএল টি-20 বা এসএ টি-20-র কোনো চুক্তি নেই, যার কারণে পুরো বিপিএল সে খেলবে। এবছর এলপিএল হওয়ার কথা ছিল ডিসেম্বরে, এলপিএল ক্যান্সেল হয়ে গেছে, যার কারণে এসএ টি-20 আইএল টি-20ও তার খেলা হচ্ছে না। এবং সবশেষ এসএ টি-20 সে খেলেছিল 22-23 মৌসুমে এসএ টি20-র প্রথম আসরে খুব সম্ভবত দলটির নাম হচ্ছে প্রিটোরিয়া ক্যাপিটালস, তারপর আর তার এসএ টি20-তে খেলা হয়নি। তাই এবারের বিপিএলে পুরো আসরই খেলবে শ্রীলঙ্কান এই hard hitter top order wicket keeper batsman. তারপরে যে দুইটা নাম, সেই দুইটা নাম মূলত বিপিএলে পুরো আসর খেলবে না, তারা আইএল টি20-তে গালফ জায়ান্টসের সাথে দুইজন ক্রিকেটার একই দলে খেলবে। আইএল টি20 শেষ করে 4 জানুয়ারির পর বিপিএলে জয়েন করবে। এর মধ্যে প্রথম নামটা হচ্ছে সিলেট টাইটান্সের তৃতীয় বিদেশি সাইনিং, সেটা হচ্ছে আফগানিস্তানের 25 বছর বয়সী ডানাতি পেস বোলিং অলরাউন্ডার আজমতুল্লাহ ওমারজাই। 22 বিপিএলে মিনিস্টার গ্রুপ ঢাকার হয়ে খেলেছিল, তারপর 2023-24 দুই আসরে খেলেছে রংপুর রাইডার্সের জার্সিতে। এই তিন আসর মিলিয়ে সে মোট 20টি ম্যাচ খেলেছে, 260 রান করেছে, 23 অ্যাভারেজ 132 স্ট্রাইক রেটে, বল হাতে দুর্দান্ত বল করেছে, 22টা উইকেট শিকার করেছে মাত্র 7.35 ইকোনমি রেটে। বর্তমান সময় কিন্তু আজমতুল্লাহ ওমারজাই আইপিএলও খেলছে, সবশেষ আসরেও পাঞ্জাব কিংসের হয়ে খেলেছে। তাই আজমতুল্লাহ ওমারজাইকে প্রথম প্রথম বিপিএল যখন আনা হয়েছিল তখন কিন্তু তাকে নিয়ে অনেক সমালোচনা হয়েছিল যে আফগানিস্তানের এই আননোন ক্রিকেটারকে আনা হয়েছে, সেই আননোন ক্রিকেটার বর্তমানে এখন আইপিএল এর নিয়মিত সদস্য। আজমতুল্লাহ ওমারজাই যেহেতু তার আইএল টি20-তে গালফ জায়ান্টসের সাথে চুক্তি আছে, যার কারণে আইএল টি20-র ফাইনাল ম্যাচ হবে 4 জানুয়ারি, তারপরে সে এসে বিপিএলে জয়েন করবে। তবে যদি তার দল আগে বাতিল হয়ে যায়, অর্থাৎ গ্রুপ পর্বে বা প্লে অফে কোয়ালিফায়ার ম্যাচে বাতিল হয়েছে, সেক্ষেত্রে আগেও আসার সম্ভাবনা রয়েছে। তারপর যে নামটি সেটি হচ্ছে বিপিএল এর একটি পুরনো একটা নাম। বিপিএল এর পুরনো নাম বলতে বিপিএল এর প্রথম আসরই খুব সম্ভবত সে খেলেছিল একটা দলের হয়ে, তারপর মাঝে অনেকটা সময় খেলেনি। তারপর 2022, 2023, 2024 বিপিএল এ কুমিল্লা ভিক্টোরিয়ান্সের বদলতে আমরা দেখতে পেয়েছিলাম 38 বছর বয়সী English spin bowling allrounder Moeen আলীকে। মঈন আলীর শ্বশুরবাড়ি বাংলাদেশের সিলেটে, কিন্তু কখনো বিপিএল সিলেটের হয়ে তার খেলা হয়নি। সবশেষ তিন আসরে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের খেলেছিল, সবশেষ বলা যাবে না, 2022, 23, 24-এ খেলেছে। 2025-এ কুমিল্লার দল না থাকার কারণে সে আসেনি। 2025 বিপিএলে চিটাগং কিংস বা ফরচুন বরিশাল খেলতে পারে এই ধরনের কিন্তু রিপোর্ট আসছিল, কিন্তু শেষ পর্যন্ত মঈন আলী বিপিএলে আসেনি। তবে এবছর তার শ্বশুরবাড়ি সিলেটে হয়ে এবার খেলবে সে। বিপিএলে তার মোট 22টি ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে, যেখানে 22 ম্যাচ খেলে সে খুব সম্ভবত 414 রান করেছে, 29 অ্যাভারেজ এবং 135 স্ট্রাইক রেটে দুইটা 50 দেখা সে পেয়েছে এবং বল হাতে 22টা উইকেট শিকার করেছে 8.16 ইকোনমি রেটে। সেও এবছর আইএল টি20-তে গালফ জায়ান্টসের হয়ে খেলবে। আজমতুল্লাহ ওমরজাই সে একই দলে। গালফ জায়ান্টস যদি ফাইনাল উঠে সেক্ষেত্রে 4 জানুয়ারির পরই বিপিএল এসে জয়েন করবে, আর যদি তার দল প্রথম রাউন্ড থেকে ছিটকে যায় সেক্ষেত্রে তো সে আগেই চলে আসবে। বিশ্বব্যাপী ফ্র্যাঞ্চাইজি লিগ দাপিয়ে বেড়ানো 404টি টি20 ম্যাচ খেলা মঈন আলী বিপিএল এর জন্য অবশ্যই সিলেট টাইটান্সের জন্য একটা ভালো একটা চয়েস হয়েছে। চারটা নামই এখানের মধ্যে কাউকে আসলে ছোট বড় করে দেখার কোনো সুযোগ নেই। আজমতুল্লাহ ওমরজাই এখানের মধ্যে বাকি তিনটা ক্রিকেটার থেকে কম জনপ্রিয় হতে পারে, তবে আজমতুল্লাহ ওমরজাই বর্তমানে আইপিএলে খেলছে লাস্ট দুই আসরে, তাই আজমতুল্লাহ ওমরজাইকে আপনি ছোট করে দেখাতে পারবেন না। কুশাল মেন্ডিস জাতীয় দলের ক্রিকেটার, মোহাম্মদ আমির পাকিস্তানকে নিয়মিত সার্ভ করেছে, এখন হয়তো ন্যাশনাল টিমে নেই। আর মঈন আলী ন্যাশনাল টিমে না থাকলেও তার টি20 ফরম্যাটে কিন্তু তার একটা আলাদা নামডাক রয়েছে। তো এ হচ্ছে সিলেট টাইটান্সের 4টি বিদেশি সাইনিং। আশা করব নেক্সট ইয়ার যাতে তারা ভালো ক্রিকেটারদেরকে দলে ফেরায়। অলরেডি তারা দেশীয় দুই ডিরেক্ট সাইনিং হিসেবে অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ এবং বাঁহাতি স্পিনার নাসুম আহমেদকে দলে ভিড়িয়েছে। তাদের সাথে এই 4টা বিদেশি খুব ইফেক্টিভ হতে যাচ্ছে। যদিও মঈন আলী এবং আজমতুল্লাহ ওমরজাই বিপিএল এর শেষ অংশে খেলবে, তবে কুশাল মেন্ডিস এবং মোহাম্মদ আমির খেলবে বিপিএল এর পুরো আসর। এছাড়াও আরও কিছু ক্রিকেটারের সাথে তারা যোগাযোগ করছে। দেখার বিষয় শেষ পর্যন্ত আরও কিছু চমক আমরা জানতে পারি কিনা। আপডেট পাওয়া মাত্র আপনাদের সামনে তুলে ধরবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Majharul Islam Anik চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।